নমস্কার বন্ধুরা, do online easily YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো ডাব্লিউবিপি কনস্টেবলের এবার কিন্তু একটিমাত্র পরীক্ষা দিতে হবে। এবার কেবলমাত্র পঁচাশি নম্বর পরীক্ষার মাধ্যমেই দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্যপদে কনস্টেবল কিন্তু নিয়োগ করা হবে। এছাড়াও আপনারা জানেন যে ডাব্লিউবিপি কনস্টেবলের বয়স আঠেরো থেকে তিরিশ বছর কিন্তু করা হয়েছে, যেটা আগে ছিল আঠেরো থেকে সাতাশ বছর পর্যন্ত। এখানে কিন্তু সিভিকদের জন্য বিশেষ কিন্তু ছাড় দেওয়া হয়েছে, সেই ছাড়গুলি আপনাদেরকে ভিডিওতে আমি দেখিয়ে দিব। এছাড়াও আপনারা ভিডিওতে বাকি তথ্যগুলি, যেমন কবে থেকে আবেদন শুরু হচ্ছে, শূন্যপদগুলি কোন কোন ক্যাটাগরির জন্য কত করা হয়েছে, উচ্চতা কমানোর জন্য যে খবর উঠে আসছিল সেটি কি করা হয়েছে আদৌ, ওজন কত থাকতে হবে, সব তথ্যই আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে আপনারা সমস্ত রকম সরকারি প্রকল্পের তথ্য এবং চাকরির খবর সবার আগে পেয়ে যান। তো দেখুন অফিসিয়াল নোটিশে কী তথ্য উঠে আসছে। দেখুন আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি ডাব্লিউবিপির যে official website P R B dot W B gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো আপনারা এখানে চলে আসবেন, আসার পরেই দেখতে পাবেন যে রিক্রুটমেন্ট বলে একটি অপশান পাওয়া যাচ্ছে। তো আপনারা এই রিক্রুটমেন্ট অপশানটাতে কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু খুলে যাবে। সেখানে দেখুন বলা হয়েছে recruitment to the post of constable in West Bengal police দু হাজার চব্বিশ। তো আপনারা এই জায়গাটাতে ডান দিকে দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস, এই জায়গাটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা পেজ আবার খুলে যাবে। সেখানে দেখতে পাবেন আপনারা তিনটি কিন্তু নোটিশ রিলিজ করা হয়েছে। তো আপনারা দু নম্বর যে নোটিশটা দেখতে পাবেন পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখে, সেই নোটিশের গেট ডিটেলস এই জায়গাটাতে আপনারা চলে যাবেন। এবং আরেকটি যে নোটিশটা সেটাও কিন্তু পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখে রিলিজ করা হয়েছে, সেটা গেট ডিটেলস কিন্তু আপনারা চলে যাবেন। তো আমি প্রথম যে নোটিশটি সেই নোটিশটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আপনারা এই নোটিশের প্রথমে দেখতে পাচ্ছেন যে recruitment of the post of constable in West Bengal দু হাজার চব্বিশ। তো আপনারা নোটিশের এই জায়গাটাতে আসবেন, দেখুন বলা হয়েছে age the applicant must not less than eighteen years old and must not be more than thirty years old. অর্থাৎ এটা বয়সটা যেটা আগে ছিল আঠারো থেকে সাতাশ বছর, সেটা কিন্তু এবারে বাড়িয়ে আঠারো থেকে তিরিশ বছর কিন্তু করা হয়েছে। এরপর যে যে ছাড়গুলো সরকারি ছাড় এসটি, এসসি এবং ওবিসিদের জন্য পাওয়া যেত সেই ছাড়গুলো কিন্তু একই রকমের রয়েছে। এরপর যে মুদ্রা কথা সেটা হলো যে বলা হয়েছে সিভিকদের জন্য কিন্তু বিশেষ এখানে ছাড়টা দেওয়া হয়েছে। সেটা দেখুন আপনারা, by five years in the case of civic volunteers, village police volunteer serving in the West Bengal police only. অর্থাৎ সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশদের জন্য কিন্তু এই ছাড়টা পাঁচ বছরের করা হয়েছে। তো এই নোটিশটি আপনারা দেখে নেবেন বা ডাউনলোড করে নেবেন এখান থেকে। এরপর পরবর্তী যে নোটিশটি সেই নোটিশটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সেখানে শূন্য পদের পুরো ডিটেলসটা কিন্তু তুলে ধরা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই নোটিশটি, এই নোটিশটির এখানে প্রথমেই দেখতে পাবেন আপনারা আনরিজার্ভ যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরির মধ্যে মেল অর্থাৎ ছেলেদের জন্য বারোশো চব্বিশটি কিন্তু শূন্য পদ রয়েছে এবং ফিমেলদের জন্য পাঁচশো দশটি, টোটাল মিলে সতেরোশো চৌত্রিশটি কিন্তু শূন্য পদ রাখা হয়েছে। তো এখানে কিন্তু বেশিরভাগ সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু নিয়োগটা করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আনরিজার্ভড বা জেনারেলদের জন্য মাত্র বারোশো চব্বিশটি, এরপর আনরিজার্ভ এনভিএফদের জন্য পাঁচশো ছিয়াত্তরটি এবং বলা হয়েছে আনরিজার্ভ সিভিক ভলেন্টিয়ারদের জন্য দেখুন সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ তাদের জন্য পাঁচশো ছিয়াত্তরটি এক জায়গাতে, এরপর নিচের দিকে আপনারা চলে যাবেন, দেখুন এখানে বলা হয়েছে শিডিউল কাস্ট এনভিএফ এবং হোমগার্ডের জন্য দুশো ষোলোটি এবং শিডিউল কাস্ট সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের জন্য দুশো ষোলোটি। এরপর শিডিউল ট্রাইব বা এসসিদের জন্য এনভিএফ এর জন্য বাহাত্তরটি এবং সিভিক ভলেন্টিয়ারের জন্য সেখানে বলা হয়েছে বাহাত্তরটি কিন্তু শূন্য পদে এই নিয়োগটি করা হবে। এরপর চলে আসি ওবিসি এ, সেখানে সিভিক ভলেন্টিয়ারদের জন্য বলা হয়েছে একশো চুয়াল্লিশটি এবং ওবিসি বি এর জন্য সিভিক ভলেন্টিয়ারদের জন্য বলা হয়েছে বাহাত্তরটি। অর্থাৎ এখানে সিভিক পুলিশের যে শূন্যপদ, সেই শূন্যপদগুলি কিন্তু প্রচুর রয়েছে। তো টোটাল যে শূন্যপদ সেটা মিলিয়ে দশ হাজার দুশো পঞ্চান্নটি কিন্তু শূন্যপদ করা হয়েছে। এরপর আপনাদেরকে জানিয়েছি এই যে কনস্টেবলের রিক্রুটমেন্টটা হবে, এই রিক্রুটমেন্টটা কিন্তু লিখিত পরীক্ষা একটির মাধ্যমেই কিন্তু আপনাদেরকে এই নিয়োগটা করা হবে। সেখানে কোনো রকম প্রিলিমিনারি কিন্তু পরীক্ষা আর থাকছে না। সেই জায়গাটাতে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন এখানে বলা হয়েছে মেথড অফ রিক্রুটমেন্ট, বলা হয়েছে the post of the constable in West Bengal police shall be filled up on the basis of written examination. অর্থাৎ আপনাদের এই পুরো রিক্রুটমেন্টটা একটি রিটেন পরীক্ষার উপরেই কিন্তু নিয়োগটি সম্পন্ন করা হবে। সেখানে তারপর হবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট বা পিএমটি এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা পিইটি, এবং তারপরে ইন্টারভিউ যেরকম হয় সেরকম ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এই নিয়োগটা কমপ্লিট করা হবে। তারপর চলে আসি যে রিটেন পরীক্ষাটা বা লিখিত পরীক্ষাটা হবে সেটা কিন্তু পঁচাশি নম্বরের কেবলমাত্র হবে। সেখানে থাকছে জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশটি বা পঁচিশ নম্বরের, ইংলিশ থাকবে দশ নম্বরের এবং হচ্ছে এলিমেন্টারি ম্যাথামেটিক্স থাকবে পঁচিশ নম্বরের এবং রিজনিং এবং লজিক অ্যানালিসিস থাকবে পঁচিশ নম্বরের। তো আপনারা কেবলমাত্র এই লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু এই কনস্টেবলের নিয়োগ কিন্তু পেয়ে যাবেন। এবার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেল ক্যান্ডিডেটদের জন্য যে উচ্চতা ছিল একশো সাতষট্টি সেন্টিমিটার, সেই সাতষট্টি সেন্টিমিটারই কিন্তু রাখা হয়েছে। কিন্তু এটা ওয়েটটা যেটা ছিল এটা কিন্তু ছিল আটান্ন কিলো, সেটা কিন্তু সাতান্ন কিলো করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হাইট একশো সাতষট্টি সেন্টিমিটার এবং ওয়েট কিন্তু সাতান্ন সেন্টিমিটার। এবং মেয়েদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে একশো ষাট সেন্টিমিটার এবং ওজনটা হচ্ছে উনপঞ্চাশ কিলো থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর চলে আসি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের ব্যাপারে। সেখানে বলা হয়েছে যে জেন্ডার, দেখুন মেল, মেলদের জন্য বলা হয়েছে ষোলোশো মিটার ছ মিনিট তিরিশ সেকেন্ডে কিন্তু এটা পূরণ করতে হবে। এরপর ফিমেলদের জন্য আটশো মিটার সেটা চার মিনিটে এবং থার্ড জেন্ডারের জন্য আটশো মিটার কিন্তু তিন মিনিট তিরিশ সেকেন্ডে আপনাদেরকে কিন্তু এটা পূরণ করতে হবে। তো বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই এখানে কবে থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই নোটিশে এখনও পর্যন্ত আবেদনের ব্যাপারে কোনো রকম তথ্য তুলে ধরা হয়নি। যতদিন না পর্যন্ত পরবর্তী আপডেট আছে ততদিন পর্যন্ত এটা কিন্তু জানা যাচ্ছে না। তো পরবর্তী আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো যে আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।